বন্ধুরা, কালকে ঋষভ পান্ত টসে জিতে ফিল্ডিং নিয়ে নিজের পায়ে আবারও কুড়াল মেরে নেয়। তারপর পাঞ্জাব ব্যাট ধরতে এসে উফ কি ব্যাটিং করেছে। পাঞ্জাব এমনভাবে ব্যাটিং করছিল যেন মনে হচ্ছিল এটাই তাদের শেষ ম্যাচ। প্রিয়াংশ আরিয়া এসে খুব তাড়াতাড়ি আউট তো হয়, কিন্তু তারপরে জশ ইংলিশ এসে পাওয়ার প্লেতে খুব সুন্দর ধোয়াধার পেটায়। আর শুধু এরাই না, পাঞ্জাবের তরফ থেকে কাল যেই ব্যাট ধরতে এসেছে সেই পাঞ্জাবের জন্য কাল রান করেছে। কালকে পাঞ্জাবের ব্যাটসম্যানরা এমনভাবে খেলছিল যেন তাদের ম্যাচ লখনৌয়ের সাথে না, নিজেদের প্লেয়ারের সাথেই যে কে বেশি রান করতে পারে। তবে হ্যাঁ, প্রভসিমরান সিং যে ওপেনিং করতে এসে শেষ পর্যন্ত খেলে 91 রান করে, যার কারণে পাঞ্জাব লখনৌকে 237 রানের টার্গেট দেয় 20 ওভারে। এত রানের টার্গেটের পরেও আশা ছিল যে টপ তিনজন ব্যাটসম্যান চলে যায় তাহলেই একমাত্র লখনৌ ম্যাচ জিততে পারে, কিন্তু অর্শদীপ সিং এসে পাওয়ার প্লের মধ্যেই লখনৌয়ের টপ 3 ব্যাটসম্যানকে প্যাভিলিয়নে বসিয়ে রাখে। তাই পাওয়ার প্লের মধ্যেই লখনৌয়ের পুরো টিম হেগে দিয়েছিল। আপনারাই ভাবুন, 6 ওভারে লখনৌয়ের টিম 38 রান করেছিল, মানে বাকি 14 ওভারে লখনৌকে 200 রান করতে হতো। তারপরে আরও একবার ঋষভ পন্থ ব্যাট ধরতে এসে ফেল মারে, তারপরে তো লখনৌয়ের একেবারে টাই টাই ফিসি হয়ে যায়। তবে শেষে গিয়ে আয়ুষ বাডোনি আর আব্দুল সামাদ মিলে চেষ্টা তো করে, কিন্তু কোনো কাজ হয়নি, যার কারণে লখনৌ কাল 38 রানে ম্যাচ হেরে এবারের আইপিএল থেকে চির বিদায় নিল।